হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর এই তো দেখো, এখন বাজে প্রায় সকাল আটটা। সমস্ত বাসি কাজকর্ম গুছিয়ে কিন্তু ফাইনালি কিচেনে চলে এসেছি। আর দেখো বসিয়ে দিয়েছি কিন্তু চা। আর এদিকে দেখো দুধ জাল দিচ্ছি, কারণ কাঁচা দুধে কখনোই কিন্তু আমি চা বানাই না, তাহলে চায়ের টেস্টটা না একদম নষ্ট হয়ে যায়। দুধটা একদিকে জাল দিয়ে ফুটিয়ে তারপরে কিন্তু চা আর চিনি দিয়ে ফুটিয়ে তারপর দুধটা দিয়েছি। আর যত বেশি দেখবে চা ফোটাবে তত কিন্তু চায়ের টেস্টটা আরও বেড়ে যায়। আর এই তো দেখো আমার যে পুরোনো বাড়িটা হচ্ছে, তোমরা সবাই জানো, প্রথম থেকেই কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি। আর আজকে গ্রিল আসছে, মানে গ্রিল বসানো হবে। আর এদিকে চলছে আমার রান্না বান্না, চিকেন হবে, তো চিকেনটা ম্যাগনেট করবো, একদম রেডি করে নিয়েছি। আর এখানে ভাতও বসিয়ে দিয়েছি। আর তো চলছে আমার এদিকে রান্না বান্না, আর ওদিকে চলছে কিন্তু আমার ঘরের কাজকর্ম। আর আজকে কি বলতো, আজকে আমরা একটা ভীষণ ভালো জায়গায় যাব সপরিবারে, তোমরা দেখতে থাকো। আর এই তো দেখো আবারও কিন্তু একবার চা বসিয়েছি, তার কারণ মিস্ত্রি দাদারা যে কাজ করছে, তো পাঁচজন মিস্ত্রি এসেছে, তো পাঁচজনের জন্য কিন্তু পাঁচ কাপ চা একদম রেডি করে নিয়েছি, এটা ওদের দিয়ে দেবো। কিচেনে আজকে যে কতক্ষণ আমায় থাকতে হবে জানি না। আর চলো কাজ করতে করতে একটু চলে এলাম আমার এই পুরোনো বাড়িটাতে। আর দেখো গ্রিল মোটামুটি বসানো হচ্ছে, দাদারা সমস্ত কাজকর্ম করছে। একটা ভাঙা মানে ঘর, মানে পুরোনো ঘর এত সুন্দর সুন্দর যে মানে সেজে উঠতে পারে, এটাও কিন্তু একটা মানে কি বলবো ভীষণ একটা খুশির কথা আমার জন্য। তো যাই হোক, এখানে কিন্তু দেখো কাজকর্ম চলছে, আস্তে আস্তে কিন্তু আমার এই ঘরটা সেজে উঠছে। প্রথম থেকেই তোমাদের সাথে শেয়ার করেছি, আজও করছি, আবার পরেও করব। যদিও এই ঘরটায় আমরা থাকবো না, এটা ভাড়াতেই দেবো। আর এই তো দেখো এটা হচ্ছে বাথরুম, আর ভীষণ বড় জায়গা। এটা আমার শাশুড়ি মা আগে রান্না বান্না করতো, তবে এখন কিচেন আলাদা করে করা হয়েছে। আর এখানে আমি রান্না করি। আর যে ঘরের মধ্যে জানলা আছে সেখানে কিন্তু এই গ্রিলগুলো বসানো হবে। এই হচ্ছে কিচেন। তো আর এই তো দেখো এদিকে হচ্ছে গ্রিলের কাজকর্ম চলছে, ভীষণ ভালো লাগছে। কোনো কিছু নতুন হলে কিন্তু সবারই ভালো লাগে, তাই না? চলো দেখো আজকে যা রান্না করেছি, এখানে হচ্ছে দেখো ভাত, তার সাথে হচ্ছে কাকদি লেবু, আর হচ্ছে আমরা চাটনি, আর এই দেখো হচ্ছে চিকেনের ঝোল, ঠিক আছে। তো এই হয়েছে আজকে রান্না বান্না, আর কিছু করতে পারিনি। চলো এখন দেখো যেহেতু মানে বাড়ির মধ্যে মিস্ত্রি লেগেছে, তো এদিক ওদিক কাজকর্মগুলো করতে হচ্ছে, তাই মানে চান টান করতে করতে না বেশ বেলা হয়ে গেছে। এখন প্রায় দেখো ঘড়িতে তিনটের কাছাকাছি বাজে। তো চানটা করে পুজোটা সেরে নিয়েছি। আর আজকে একটু সপরিবারে আমরা বেরোবো, তো কোথায় যাব কি কিনবো অবশ্যই এক একটা ব্লগ তোমার সাথে শেয়ার করব। আর এই তো দেখো স্নান টান সেরে এখন ছেলে আর হাজব্যান্ডকে খেতে দিয়ে দিচ্ছি। আর আমিও বেশ কিছু জামা কাপড় কেচেছি, তো সেগুলো সমস্ত ছাদে রেখে এসেছি। আর ওদের দুজনকে খেতে দিয়ে তারপরে কিন্তু আমি ওগুলো মেলবো। তারপর আছে আমার খাওয়া দাওয়া। মানে ইচ্ছে থাকলেও অনেক সময় কিন্তু সম্ভব হয় না যে একসাথে বসে খাবো, তার কারণ বুঝতেই পারছো বাড়ির হাউস ওয়াইফ, আর সবাইকে সামলে সবার টেক কেয়ার করে তারপরে কিন্তু নিজের জন্য একটু সময় বের করা, এই আর কি। তো চলো এখন ছেলে আর হাজব্যান্ডকে দেবো খেতে, তারপর আমিও খাবো। তবে আজকে যেহেতু বাড়িতে হাজব্যান্ড আছে, কোনো মতেই মনে হয় না ও একা বসে খাবে। তো চলো সমস্ত কিছু রেডি করেই নিয়েছি, আমারটাও রেডি করেছি আর আমিও কিন্তু খাবো, তবে জামা কাপড়গুলো একটু মেলার ব্যাপার আছে। আর এই তো দেখো কাণ্ড, আমি এদিকে মেলতে আসবো বলে ঠিক করেছি, হাজব্যান্ড চলে এসেছে। এই সময় একটা কথা তোমাদের ভীষণই বলতে ইচ্ছে করছে। তো দেখো মানুষ একটা কথা ঠিকই বলে, ভালোবাসা সুন্দর যদি মানুষটার মন সুন্দর হয়, তাই না? তো হাজব্যান্ড এই কাজটা করেই দিল, জামা কাপড় আর মেলতে হলো না। আর ফাইনালি আমরা কিন্তু রেডি হয়ে দেখো বেরিয়েই পড়েছি। পরের ব্লগে তোমাদের সাথে শেয়ার করবো কি কিনলাম। তো চলো আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে নতুন কোনো।